হাই, আমরা তো সকলে স্কিন, হাত, শরীরের অনেক কিছু যত্ন নিতে নিতে নিজের পায়ের কথা তো একদম ভুলে যাই। বিশেষ করে তো আমি যত্ন না রেখে রেখে পায়ে এত ট্যান পড়ে গেছে যে পায়ের দিকে তাকানোও যাচ্ছে না। জন্য ভাবলাম রান্নাঘরের কিছু উপকরণ দিয়ে চলো আজকে বাড়িতেই pedicure করা।
সত্যি বলতে গেলে কিন্তু আমরা ফেস, নেল, হেয়ার সবারই যত্ন রাখি, কিন্তু আমাদের পায়ের কথা একদম ভুলে যাই।
আর ওই
করে করে আমার পায়ের হালটা একদম সেই চাষার মতন হয়ে গেছে, না আর সহ্য করতে পারলাম না, না পেরে আজকে বসেই পড়লাম পায়ের pedicure.
আর করতে
পার্লারে যাওয়ার কথা ভাবলেই তো হাজার হাজার টাকার খরচা, ওই জন্যই ভাবলাম প্রকৃতির জিনিস যখন এত কিছু আছে তাহলে কেন ফালতু ফালতু পার্লারে গিয়ে টাকা খরচ করব।
ফার্স্ট
ফার্স্টে যেটা করব, আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে লেবুর রস, তারপর নিয়ে নিয়েছি বেকিং সোডা, এটাকে একসাথে মিশিয়ে নিয়ে আর এইভাবেই কিন্তু আমি আমার পায়ে রাব করব।
করব
এটা করলে পায়ের যত ময়লা আছে, ডেড স্কিনগুলো, সেগুলো কিন্তু সব সরে যাবে। আমরা কিন্তু জানি যে লেবুর উপকারিতা কত, লেবুতে আছে ভিটামিন সি, আর ভিটামিন সি আমাদের ত্বকের জন্য কতটা উপকারিতা সেটা কিন্তু আমরা সকলেই।
কতটা
এই মিশ্রণটাকে আমি কিন্তু তিন চার মিনিট ধরে রাব করে যাচ্ছি, আর এটা তিন চার মিনিট করে ধরে রাব করা হয়ে গেলে তারপর কিন্তু এটাকে আমি ওরকম পাঁচ মিনিট মতন শুকোতে দিয়ে দেবো।
জানি
এটাকে আমি ভালো করে পায়ে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার চলো নেক্সট উপকরণটা বানানো।
যাক
এটাই কিন্তু মেন প্রসেস। তার জন্য আমি এখানে নিয়েছি তিন চামচ চালের গুঁড়ো, দু চামচ মধু, আর নিয়েছি তিন চামচ মতন দুধ। এই যে স্ক্রাবটা বানাচ্ছি এটা কিন্তু একদম ম্যাজিকের মতন কাজ করে, তোমার মনেই হবে না যে তোমার পায়ে ট্যান পড়েছিল বলে। একবার তুমি এটাকে অ্যাপ্লাই করবে, তারপরে তোমার রেজাল্টটা এত সুন্দর বেরোবে। আর এই স্ক্রাবটা তোমার যেখানে যেখানে ট্যান পড়েছে সেখানে সেখানে অ্যাপ্লাই করলেও কিন্তু ট্যানগুলো উঠে যায়, ভীষণ সুন্দর আর ভীষণ হেল্পফুল।
আর
আগে যখন স্কুলে যেতাম তখন কিন্তু জুতো পরে থাকতাম, আর জুতো কিন্তু সকল সময় পরে থাকতাম, তার জন্য বাড়িতে এসে দেখতাম পায়ে পুরো দাগ হয়ে গেছে, সেই দাগটা কিন্তু উঠতেই চাইতো না যতই তুমি জল দিয়ে দিয়ে সাবান দিয়ে দিয়ে তোলো, দেখতেও কিন্তু ভীষণ বাজে লাগতো।
আর
ওই জন্যই আমি বাড়িতে এইভাবে pedicure করতাম, আমার কিন্তু সব ট্যান সব দাগ উঠে যেত। থার্ড যে প্রসেসটা করলাম, আমি একটা গামলার ভিতরে জল নিয়েছি, উষ্ণ গরম জল, তারপর একটা যে কোনো শ্যাম্পুর পাতা থাকলে সেটাকেই দিয়ে দিতে হবে।
দেন
আগের বারে যে লেবু আর সোডার মিশ্রণটা পায়ে অ্যাপ্লাই করেছিলাম তো সেটাকেই ধোয়ার জন্য ভালো করে এভাবে ধুয়ে নিলাম। তারপর কিন্তু আমি স্ক্রাবিং করে নিচ্ছি ভালো করে, হাতে আমি কিন্তু মাসাজ করে নিয়েছি, যে যে জায়গাগুলো আমার ট্যান পড়েছিল সেই সেই জায়গাগুলো আমি ভালো করে স্ক্রাবিং করেছি।
আলতো
দেন পাটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে আমার দেখো পায়ের এখন লুক, সব ট্যান কিন্তু উঠে গেছে। আর পাটাকে ভালো করে আমি ড্রাই করে নিচ্ছি একটা সুতির গামছা দিয়ে। এইভাবেই কিন্তু তোমরা ম্যানিকিওর pedicure করতে পারবে, খুব সুন্দর কাজে দেয়, তোমরা দেখতেই পারলে হাতে নাতে তোমাদেরকে রেজাল্ট দেখিয়ে দিলাম। আশা করি আজকের হোমমেড ডিআইওয়াইটা তোমাদের কিন্তু কাজে লাগবে। আর এটা কিন্তু মাত্র ঘরের কিছু উপকরণ দিয়েই তৈরি। ট্যান পড়লে চিন্তা কিসের, বাড়ির রান্নাঘরেই যখন এত হেল্পফুল সব আছে জিনিসপত্র, তাহলে আমাদের পার্লারে গিয়ে হাজার হাজার টাকার খরচা করার কি দরকার।
করা।
আর বিফোর আফটারটা তোমরাই কিন্তু দেখে বলো, আমি কিন্তু কিছু বলবো না। আর আশা করি আজকে বাড়িতে বানানো এই পেডিকিওরটা তোমাদের অনেক সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।